আজকে সকালবেলা টেলিভিশন চ্যানেলগুলোতে প্রথমে চোখ বুলালাম এবং তারপর স্বাভাবিকভাবেই ভার্চুয়ালি বাংলাদেশের গণমাধ্যম চোখে পড়লো এবং যে খবরটি সামনে এলো আপনাদের মতোই সকালবেলা চমকে ওঠার মতো। এবং এই খবরটি যখন আমি পড়লাম তখনই ভাবলাম যে পরমাশিসকে নিয়ে খুব দ্রুত একটি প্রতিক্রিয়ামূলক একটি কন্টেন্ট বা আমাদের বিশ্লেষণ হবে। কিন্তু তারপর পরম্পরা যেভাবে ঘটনা সামনে এগোলো বা পরম্পর যে ঘটনা উল্টে পাল্টে গেল, তাতে কিন্তু আমি একবার ভেবেছিলাম যে এই বিষয়টি নিয়ে আলোচনাই করব না, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের আমাদের আলোচনার বিষয় বঙ্গবন্ধু সহ বাংলাদেশের চার জাতীয় নেতাকে মুক্তিযুদ্ধ পথ থেকে সরিয়ে দেওয়ার খবর নিয়ে যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে এবং শুধুমাত্র বাংলাদেশের গণমাধ্যম বললে ভুল হবে, ভারতের গণমাধ্যমে একই রকম ভাবে খবরের যে তথ্য দিয়ে পড়ে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এইটি নিয়ে ক্রিয়া প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া দেখা গিয়েছে। তবে ভারতের দিক থেকে ভারতের যারা সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে বাংলাদেশ বিষয়ে চর্চা করেন তারা কিন্তু খুবই ওয়াকিবহাল এবং তাদের কয়েকটি পোস্ট আমার নজরে এসেছে, তারা কিন্তু এই খবরের বা তথ্যের প্রকৃত যে তথ্য সেটি নিয়ে তারা পোস্ট করেছেন। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে আমরা দেখেছি যে যেহেতু খবরটি একটি অন্যতম বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় বা বিশ্বাসযোগ্য খবরের কাগজ সমকাল থেকে এসেছে, সে কারণেই বিভ্রান্তি ছড়িয়ে যাওয়া বা সমকালকে উদ্ধৃতি দিয়ে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম এই খবরটি করেছে। এবার আজকের আমার আলোচনার বিষয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের চার জাতীয় নেতার এই মুক্তি যোদ্ধা সনদ আদৌ বাতিল করা হয়েছিল বা এই খবরটি হঠাৎ করে সামনে এনে একটি অন্য ধরনের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করা হয়েছে কিনা, কারণ চলমান যে রাজনীতি তাতে ডাক্তার ইউনূস এই মুহূর্তে তার কঠোরতম সমালোচক বিএনপি এবং বিএনপির দাবি অনুযায়ী 28টি রাজনৈতিক দল বিএনপির সঙ্গে সহমত যে ডিসেম্বরে নির্বাচন করতে হবে। এই দাবি নিয়ে যখন বিএনপি রাজনৈতিক মাঠ করবে বা করার পরিকল্পনা নিচ্ছিল, ঠিক তখনই এই ধরনের একটি খবর অনেকে দাবি করা হচ্ছে এবং সরকারিভাবে দাবি করছে যে বিষয়টি ভুল এবং সরকারের পক্ষ থেকে প্রেস নোট ইস্যু করা হয়েছে এবং সংশ্লিষ্ট পত্রিকাটি এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি, আমাদের স্থানীয় সময় বিকেল 4টে পর্যন্ত এখনো পর্যন্ত চোখে পড়েনি সমকালের পক্ষ থেকে এই ভুল হেডিং বা ভুল শিরোনাম দিয়ে খবরটি করার মানে কি। কিন্তু সব মিলিয়েই আমার কাছে এই মুহূর্তে বঙ্গবন্ধু সহ বাংলাদেশের চার জাতীয় নেতার কাছ থেকে মুক্তিযোদ্ধা সনদ কেড়ে নেওয়া এবং গভীর রাতে একটি নোটিফিকেশন জারি সরকারিভাবে, সব মিলিয়েই আমার কাছে মনে হয়েছে এই একটি পক্ষ ঘোলা জলে কোথাও কেউ মাছ শিকার করতে নেমেছেন। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত, তুমি আমাদের সঙ্গে রয়েছে প্রতিদিনকার মতো। তুমি আমার আজকে কৌতূহল যে তুমি এই যে আজকে হঠাৎ করে এই ধরনের একটি খবর, একটি দায়িত্বশীল বড় গণমাধ্যম প্রিন্ট ভার্সন, আমরা জানি ডিজিটালের থেকে অনেক বেশি দায়িত্বশীল প্রিন্ট, আমি তুমি আমরা দিন শেষে প্রিন্টের উপরে ভরসা রাখি, সেখানে সমকালের মতো একটি জাতীয় দৈনিক, বাংলাদেশের বহুল প্রচারিত জাতীয় দৈনিক, যে দৈনিকের খবরের উপর অনেকে বিশ্বাস করেন, সেই দৈনিকের খবরে এরকম ভাবে একটি শিরোনাম এবং তথ্যেরও প্রায় অনেকাংশে অপপ্রলাপ ছিল বলে অনেকে দাবি করেছেন। তুমি বিষয়টি কিভাবে দেখছো? কোনো কেউ ঘোলা জলে মাছ শিকার করতে নেমেছেন কিনা এই চলমান রাজনৈতিক ডামাডোলের মধ্যে?
আমি একটু শুরুটা অন্যভাবে করব।
শুরুটা করব এইভাবে, সকালবেলা ঘুম থেকে উঠে যখন মোবাইল ফোন হাতে নিয়ে, এখন তো আমরা খবরের কাগজ আগেও মোবাইল ফোনটা ধরি, আমার ঘুম ভেঙে যায় ভারতীয় সময় 5:30টার মধ্যে, ততক্ষণও পেপার আসে না, পেপার আসে সকাল 7টায়। তো আমার দেখেই মনে হয়েছে যে বাংলাদেশের সংস্কার, যে এখন যে সংস্কারমুখী বাংলাদেশ গড়ার কাজ চলছে, অন্তর্বর্তী সরকার করছে, আমি এটাকে দুধ জাল দেওয়া বোঝো, সসপ্যানে যে দুধ জাল দিয়ে আমরা জাল দিই না দুধ, আমার মনে হলো দুধটা কি ছানা হয়ে গেল নাকি কেটে গেল কিনা। তারপর যখন বেলা বাড়তে থাকছে তখন মনে হচ্ছে দুধটা ক্ষীরে ক্ষীরে পরিণত হচ্ছে। তাহলে কোনটা ভালো, দুধ ভালো না ক্ষীর ভালো? কে অপপ্রলাপ করেছে, কে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, আমার মনে হয় আমার এই ছোট্ট উত্তরে সবাই বুঝতে পেরে যাবেন। হ্যাঁ, কালকে একটা বাংলাদেশের ঘটনা ঘটেছে যে বাংলাদেশের যে নোট, সেটা অবশ্যই বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। আর বাংলাদেশের যে টাকা, যে নোট, সে টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি বোধহয় সরিয়ে নেওয়া হচ্ছে বা এরকম নতুন টাকা ছাপা হচ্ছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি নেই। এটা নিয়ে মানুষের মনে, মানে আমি তো ওপার বাংলায় বড় হইনি, আমার বাপ ঠাকুর দাদা, আমার দিদা দাদু, আমার মায়ের বাড়ির লোকেরা বড় হয়েছে। আর বঙ্গবন্ধুর ইতিহাসটা আমরা সবাই জানি কম বেশি পড়ে। এখন বঙ্গবন্ধুর আদর্শে কে দেশকে এগিয়ে নিয়ে গেল আর না সে আদর্শ থেকে কে সরে পড়লো, তার বা দায় বা দায়িত্ব তো আমরা নিতে পারবো না। আমরা ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো চাই। এখন যে জিনিসটা সকালবেলা প্রথমে দেখলাম, তারপরে যে জিনিসটার পরম্পরা অনুযায়ী যেটা ক্রমান্বয়ে জানতে শুরু করলাম, সমাজ মাধ্যম, গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম দু একজন শুরু করেছে এটা নিয়ে কি হচ্ছে কি হচ্ছে, কিন্তু সঠিকটা যখন আমরা কম বেশি বুঝতে পারলাম তখন মনে হলো যে আমরা সকলেই মাধ্যমিক পাশ করেছি, তাই না? সকলেই মাধ্যমিক বা ম্যাট্রিকুলেশন পাশ করেছি, তার তো একটা ডিভিশন থাকে। তা মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিলেন তাদেরকে একটা যদি ক্যাটাগরিক্যালি সসম্মানের জায়গায় ক্যাটাগরিক্যালি যদি একটা ভাগ করা যায়, যে যুদ্ধক্ষেত্রে গিয়ে গুলি খেলো সে অবশ্যই মুক্তিযোদ্ধা, কিন্তু তার নামের আগে তো শহীদ শব্দটা বসবে। তো সেরকমই যদি একটা ক্যাটাগরিক্যালি ভাগ করা যায়, এতে সমালোচনার কি আছে আমি জানি না, আলোচনা হতে পারে, কিন্তু সমালোচনাটা কেন হবে, তার মন্দ দিক নিয়ে সমালোচনা হবে না ভালো দিক নিয়ে সমালোচনা হবে, সেটা বাংলাদেশের মানুষ বিচার করবে। কিন্তু আমার মনে হয়েছে এটা একটা সেই দুধ জাল দিতে দিতে দুধ কেটে গেল না, দুধটা ক্ষীরে পরিণত হলো। তোমাকে কি বোঝাতে পারলাম? আমার দর্শকরা নিশ্চয়ই আমার বক্তব্য কম বেশি আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম, বুঝতে পেরেছে।
একদম। আমি শুধু দর্শকদের, তোমার মাধ্যমে দর্শকদের আমি একটু জানাতে চাই যে সমকাল পত্রিকা আজকে প্রধান শিরোনামে যা বলা হয়েছিল, যে খবর দেশ জুড়ে বিতর্কের জন্ম দিয়েছে, সে খবরে কি বলা হয়েছিল? বলা হয়েছিল, প্রধান শিরোনাম করা হয়েছিল, বঙ্গবন্ধু সহ 4 শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, গভীর রাতে অধ্যাদেশ জারি, এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ। বদলে গেল আরো 4 শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের পরিচয়। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী, AHM Kamruzzaman 1970 সালের নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে এই সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয় ও সংসদ বিভাগ থেকে প্রকাশ করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। এইটি মূলত খবরের নির্যাস এবং যে খবরটি আমরা সব আমাদের সাংবাদিকতায় ভাষায় বলা হয় ইন্ট্রো, মানে প্রধান তথ্য থাকবে সেখানে। এবার আসা যাক এ সংক্রান্ত খবরের পর আজকে অনলাইন ভার্সনে আর প্রথম আলো ঠিক কি খবর করেছে। প্রথম আলোর অনলাইন ভার্সনে বলা হচ্ছে, বঙ্গবন্ধু তাজউদ্দিন সহ মুজিবনগর সরকারের সদস্যরা হবেন বীর মুক্তিযোদ্ধা, অন্যরা সহযোগী। অর্থাৎ মহান মুক্তিযুদ্ধের সময় 1971 সালে 10 এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। অন্যদিকে মুজিবনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশে বীর মুক্তিযোদ্ধার এই সংজ্ঞা দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় এই অধ্যাদেশটি জারি করে। 1971 সালে 17 এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার ব্র্যাকেটের শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী থাকায় সৈয়দ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী ছিলেন মাসুদ আহমেদ আলী, স্বরাষ্ট্রমন্ত্রী AHM Kamruzzaman ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মোস্তাক আহমেদ। নতুন অধ্যাদেশে শেখ মুজিবুর রহমান সহ 4 জাতীয় নেতা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন বলে প্রথম আলোকে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই জামান। তিনি বলেন, মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা, তবে মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারীরা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত। একদম ব্যাপারটা একেবারে খোলসা, জলের মতো খোলসা, যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যারা মূলত ওই সময় মুজিবনগর সরকারের একেবারে প্রথম সারির 4 নেতা, তাদেরকে বরং মুক্তিযোদ্ধা থেকে আরো সম্মান দেওয়া হয়েছে, বীর মুক্তিযোদ্ধা দেওয়া হয়েছে। এবং ওই সময় যারা মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে ওই সময় বিভিন্নভাবে তাদেরকে মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে আখ্যায়িত হয়েছে। খুব পরিষ্কার, জলের মতো পরিষ্কার এই ছবিটা। কিন্তু এই ছবিটা এইভাবে কেন আসলো?
দেখো, বিষয়টা বলি তোমাকে, বীর মুক্তিযোদ্ধা, সহযোগী মুক্তিযোদ্ধা প্রত্যেকেই অত্যন্ত সসম্মানের জায়গায়। আমরা দেখেছি 5ই আগস্টের পর একটা ঘটনা যে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের বহু মানুষের অন্তর কেঁদেছে, কিন্তু এই ঘটনাটা ঘটলো কেন, এই ঘটনাটা কি ঘটা উচিত ছিল, সেটা বাংলাদেশের মানুষই বলবেন। কিন্তু সেই জায়গা থেকে সেই আদর্শে অনেকে অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে রাজনীতিতে নির্বাচনে দাঁড়ানো, ক্ষমতায় আসা, তাদের পাপের জন্য ওই পরিস্থিতি হয়েছিল আমি তো মনে করি। আর বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থান করেছে। আজকে সংস্কারমুখী কাজকর্ম বাংলাদেশে চলছে। মুক্তিযোদ্ধাদের সসম্মানে, সকলকে সম্মানের জায়গা থেকেও যে একেবারে উচ্চতরে আসীন, একেবারে উচ্চতরে আসীন, তাকে তো সেই সম্মানটা দেওয়া উচিত। আবার তার সঙ্গে যারা সহযোগী মিছিলে হেঁটেছে তারাও কিন্তু সম্মানের জায়গা আছে।
একদম।
আমি একটা ক্লাসিফিকেশনে যদি এই কথাটা বলি, সম্মানের আলাদা করে তো ক্লাসিফিকেশন হয় না, কিন্তু যে বক্তব্য রাখে তার বক্তব্য কিন্তু সব শ্রোতারা শোনে। মঞ্চে থাকে একজন, হাজার মানুষ শুনছে, সে হাজার মানুষ সহযোগী, আর যে মঞ্চে বলছেন তার বলার উপরে সেই সভাটা সমিতিটা চলছে। তো এই বিভাজনটা যদি একটা সংস্কারমুখী বিভাজন আমরা ধরে নিই, এটা তো অন্যায় নেই। কিন্তু আমি আমার মতন চোখে দৃষ্টিতে দেখছি, আমার মুখে রসগোল্লার স্বাদ মিষ্টি হতে পারে, তুমি যদি মনে করো যে এটা যদি আমি নোনতা বলে চালাই, আমার কিছু ক্রেডিবিলিটি বাড়বে, আমার ব্যবসা হবে, আমার পাঠক বেশি বাড়বে, আমার টিআরপি বেশি বাড়বে। এটা কেন করেছে এটা তারা বলতে পারবে। হয়তো ওইভাবে সকালবেলা ওই কাগজটা যদি ওইভাবে না করতো, তাহলে কিন্তু আজকে এই আলোচনাটা আমরা বসা হতো না। আমরা এই জাতীয় আলোচনা করতেই চাই না, কিন্তু একটা সঠিক জিনিস একটু বিতর্ক করে এক্সপ্লেনেশন করা হলো, তখনই কিন্তু একটা আলোচনা বা সমালোচনার জায়গা তৈরি হয়।
সময়ের কিন্তু আমি তোমাকে সে আমাদের আজকে আলোচনার বিষয় কিন্তু এই যে বিভ্রান্তি, এই বিভ্রান্তির এই সময় বিভ্রান্তি কেন? খবরে পরিষ্কার বলা হয়েছে যে মুক্তিযোদ্ধাদের একটা ক্যাটাগরি করা হয়েছে, আর কিছু নয়। কারোর মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়নি, বরং একটা ক্যাটাগরি করা হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধা কিংবা মিথ্যে মুক্তিযোদ্ধা হিসেবে অনেকেই বাংলাদেশে গত কয়েক বছর ধরে অনেকেই মুক্তিযোদ্ধা নন, যারা মুক্তিযুদ্ধের সময় জন্ম হননি কিংবা খুব বয়সে ছোট ছিলেন, তারাও মুক্তিযোদ্ধা হিসেবে সার্টিফিকেট সংগ্রহ করে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা তারা নিয়েছেন।
আমি তো বলবো, দেখো, এই যে সংস্কারমুখী যে ক্যাটাগরিক্যালি ভাগ করা বা এই বিষয়টাতে অন্তর্বর্তী সরকার যে একটু সজাগ দৃষ্টি দিয়ে দেখেছে, দেখো এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু কোটা সংস্কার, কোটা আন্দোলন। তো এই গোড়ায় যদি হাত না দেয়া হয়, গোড়ায় গলদ বলে না, গোড়াটাতেই যদি আমরা একটা শুদ্ধিকরণ, স্পেসিফিক্যালি কে কোন পদে ছিলেন, কে কি কাজ করেছেন, এটা যদি একটু নাড়িয়ে দেখা হয়, তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে যেন এটা নতুন করে নাড়িয়ে দেখা হচ্ছে কেন, তাৎক্ষণিকভাবে মনে হতেই পারে।
না,
এই যে ক্যাটাগরিক্যালি বীর মুক্তিযোদ্ধা, এই যে কথাটা বলা হয়েছে, এর উচ্চতা কোন শীর্ষে, একটু হৃদয় দিয়ে অনুভব করতে হবে।
আমাদের বিশ্লেষণের জায়গা কিন্তু সেটাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন এই ধরনের একটি খবরের ভুল ব্যাখ্যা করে আলোচনার জন্ম দেওয়া হলো। এবং আমি তোমাকে প্রশ্ন করেছিলাম এবং আমার খবরে আমি আমার বিশ্লেষণের শুরুটাই করেছিলাম এরকম ভাবে যে হঠাৎ করে যখন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপি এবং তাদের সমমনা দলগুলোর সঙ্গে প্রায় একটা বিভাজনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ করতেই হবে বলে সময় বেঁধে দিয়েছেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টারা তার প্রেস উইং থেকে পরিষ্কার করে জানিয়েছে যে আগামী বছর জুনের একদিনও বেশি তারা ক্ষমতায় থাকবেন না, অর্থাৎ আগামী বছর পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেনই, নিশ্চিত করে দেওয়া হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ দেশের বাইরে থেকে বাংলাদেশের যে রাজনৈতিক স্থিতি এবং অস্থিতি, এই দুটোর বিষয়ে তারা বোঝার চেষ্টা করছেন এবং তারা ফাঁক ফোকর খুঁজছেন যে বাংলাদেশের একটি রাজনৈতিক অবস্থা একটা তাদের কাছে একেবারে সুইটেবল একটা জায়গায় পৌঁছালে তারা আবার সক্রিয়ভাবে আসবেন বা নিজেরা অন্যভাবে হয়তো ঢুকবেন কিনা। কিন্তু মূল বিষয় যেটি পরমাশিস, যেটি আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই খবরটির যে প্রধান শিরোনাম করে এবং খবরটিকে খানিকটা মিসলিড করে পরিবেশন করে বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের সাধারণ মানুষকে আপাতত আগামী কয়েকদিন বঙ্গবন্ধুকে নিয়ে চর্চায় ফেরানোর মধ্য দিয়ে এই যে চলমান যে রাজনৈতিক দ্বৈরথ ডক্টর ইউনূস ভার্সেস বিএনপি, ডিসেম্বরে না আগামী বছর জুনে নির্বাচন, এবং এই যে খেলা, রাজনৈতিক যে খেলা, সেই খেলার অভিমুখটা খানিকটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হলেও হতে পারে। বাকিটা দর্শকরা
দেখো, আমি তোমাকে এই জায়গাটা একটা কথা বলি, সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদের দেশে, বাংলাদেশেও নিশ্চয়ই সেটা হওয়া উচিত। আমার মনে হয়েছে এইটা তথ্যের অপলাপ বা ভুল না বুঝে কথা বলা, না বুঝে লেখা, আরেকটা জিনিস ঘুরিয়ে দেওয়া নয়। এটা যদি তুমি এইভাবে বলি, এই যে এখন চলমান বাংলাদেশে পরিস্থিতি চলছে, বিএনপি বলছে ডিসেম্বরে ভোট করতে হবে, ইউনূস সরকার মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চাইছে যে জুলাইয়ের সনদ তৈরি হবে, তারপর এই যে ঐক্যমত্যের ভিত্তিতে যে একটা কমিশনের সঙ্গে বৈঠক হয়েছে, গত পরশুদিন যে বৈঠকটা হয়েছে, এই যে চলমান যে বিষয়গুলো চলছে, এই চলমান বিষয়ের মধ্যে এটা এক জাতীয় মিডিয়া ষড়যন্ত্র হতে পারে। কেন বলবো? যদি আমি ভুল বুঝে ভুল কথা বলি এটা হতে পারে, অথবা মিডিয়া ষড়যন্ত্র হতে পারে, অথবা বাংলাদেশের মানুষকে একটু ভুল পথে চালিত। আমি আগে বহুবার বলেছি যে গণমাধ্যম, সমাজ মাধ্যম, এদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে, মানুষকে মিসলিড করবেন না, এক্সপ্লয়েট করবেন না। সেজন্য বাংলাদেশের গণমাধ্যমের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, গণ অভ্যুত্থান কি কারণে হয়েছে আমরা সকলে জানি, ভুল না ঠিক, কে দোষী হবে, কে নির্দোষ প্রমাণিত হবে, এটা আইনের মধ্য দিয়ে, বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে, এটা সময়ের মধ্যে দিয়ে উঠে আসবে। কিন্তু প্রকৃত বাংলাদেশ গড়ে তোলার জন্য সংবাদ মাধ্যম সত্যটা এবং সত্য নিরপেক্ষ বিশ্লেষণটা করুন, দেশের সাধারণ মানুষকে মিসলিড করবেন না, মিডিয়ার ষড়যন্ত্র করবেন না।
এদিকে সমকালের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে সমকাল ভুল করেনি, ভুল করেছে মন্ত্রণালয়। এখানে একটি মিস্টার নাদিম মাহমুদ বলে একজন, তিনি ফেসবুক পোস্ট করেছেন, তিনি লিখেছেন যে বা যারা সমকালের নিউজটিকে ভুল বা মিথ্যা বলার চেষ্টা করছেন তারা মূলত গ্যাজেটের একটি অংশকে টুইস্ট করার চেষ্টা করছেন মাত্র। যদিও এই দায় মন্ত্রণালয়ের, তবে গ্যাজেটের সংজ্ঞায় মুজিবুর রহমানকে একবার বীর মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, একবার স্পষ্টত মুক্তিযুদ্ধের সহযোগী বানানো হয়েছে, এটা উনি দাবি করেছেন। এবং সেখানে ওনার দাবি যে গ্যাজেটের সংজ্ঞায় 10 উপধারায় বীর মুক্তিযোদ্ধায় বলা হয়েছে যাহারা 1971 খ্রিস্টাব্দের 26শে মার্চ হইতে 16 ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যে সকল ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করিয়া ভারতের বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করিয়াছিলেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হইয়া হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এক এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আলসামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াত ইসলামী, নিজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করিয়াছেন। এরূপ সকল বেসামরিক নাগরিক উক্ত সময়ে যাহাদের বয়স সরকার কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে ছিল। এই বাক্যে মুজিবুর রহমানকে বীর মুক্তিযোদ্ধা বলবার সুযোগ নেই, কারণ তিনি সরাসরি যুদ্ধে লিপ্ত হননি। এই অংশের দ্বিতীয় ভাগে বলা হচ্ছে, এবং সশস্ত্র বাহিনী, ইস্ট পাকিস্তান রাইফেলস, পুলিশ বাহিনী, মুক্তি বাহিনী, প্রবাসী বাংলাদেশ সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী, নৌ কমান্ডো, কিলো ফোর্স, আনসার সদস্য, বাংলাদেশের নিম্নবর্ণিত নাগরিকগণ মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হইবেন। মুজিবনগর সরকারের সদস্য হিসেবে বঙ্গবন্ধু ও তাজউদ্দিনদের মুক্তিযোদ্ধা বলা যেতে পারে। তবে প্যাচ লাগিয়েছে মুক্তিযুদ্ধের সহযোগী সংজ্ঞায়। এখানে বলা হয়েছে, যাহারা 1971 খ্রিস্টাব্দে 26 হইতে 16 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে দেশের অভ্যন্তরে বা প্রবাসে অবস্থান করে বীর মুক্তিযোদ্ধাদের উদ্দীপ্ত করা এবং মুক্তিযুদ্ধকে বেগবান ও বাংলাদেশের স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করার প্রয়াসে সংগঠকদের ভূমিকা পালন, বিশ্ব জনমত গঠন, কূটনৈতিক সমর্থন অর্জন এবং মনস্তাত্ত্বিক শক্তি অর্জনের প্রেক্ষাপটে নিম্নবর্ণিত নাগরিকদের প্রত্যক্ষভাবে অংশগ্রহণ ও সহযোগিতা করেছেন, তাদেরকে সহযোগী হিসেবে গণ্য করা হচ্ছে। এখানে যে পাঁচটি ক্যাটাগরি বলা হয়েছে সেই ক্যাটাগরি 3 নম্বরের গতে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধকালীন গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রবাসী বাংলাদেশ সরকারের অর্থাৎ মুজিবনগর সরকারের সাথে সম্পৃক্ত সকল MMA অর্থাৎ মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি এবং MPA যারা পরবর্তীকালে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য ছিলেন। এই সংজ্ঞায় স্পষ্টত শেখ মুজিবুর রহমানরা মুক্তিযুদ্ধের সহযোগী, কারণ 1970 সালে নির্বাচনে তিনি কোতোয়ালি, লালবাগ ও কেরানীগঞ্জ থেকে নির্বাচিত প্রতিনিধি ছিলেন। জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্য বিবেচনায় তিনি মুক্তিযোদ্ধা ক্যাটাগরিতে পড়েন না। এটা হচ্ছে সমকাল পত্রিকার পক্ষ থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। অর্থাৎ তারা এখনো দাবি করছেন যে এই ভুলটা সরকারি পর্যায়ে সরকারের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে পরিষ্কার উল্লেখ, বিভ্রান্তিটা সেখানে রয়েছে। সুতরাং পত্রিকাটি যা বলেছে তাদের ভাষায় সরকারি বিবৃতি থেকে যা তারা সারাংশ তুলে ধরে সেটা এরকমই দাঁড়ায় এবং সে কারণেই তাদের এই হেডলাইনটা এরকম হয়েছে। এবার তুমি বলো।
বিষয়টা শোনো, আমি একটা স্টোরি লিখলাম 1000 শব্দের, সেই স্টোরির মধ্যে একটা তো হেডলাইন দিতে হয়, তাই না? একটা হেডলাইন দিতে হয়। স্টোরিটার মধ্যে রয়েছে যে পয়েন্ট টু পয়েন্ট, একটা পয়েন্ট থেকে দেখা যাচ্ছে, এই পয়েন্টটা দেখা যাচ্ছে এদেরকে সহযোগী বলা হচ্ছে। কোন আসপেক্টে বলা হচ্ছে সহযোগী, সে পয়েন্টটা বলা হয়েছে এই সময় থেকে এই সময় মুক্তিযোদ্ধার সহযোগী, তারপরে সহযোগী মুক্তিযোদ্ধা। কিন্তু ফাইনালি আউটপুট দেখা যাচ্ছে হেডলাইনে এই হাজার শব্দের মধ্যে আমার 1 লাখ মুক্তিযোদ্ধার কথা বলা আছে, সেখান থেকে চারজনকে রেসপেক্টেডলি বীর মুক্তিযোদ্ধার শিরোনাম দেওয়া হয়েছে। তাহলে ভুলটা কোথায়? উনি তো সহযোগী মুক্তিযোদ্ধা ছিলই, ধরে নিচ্ছি সহযোগী মুক্তিযোদ্ধা, কিন্তু উনি তো নেতৃত্বটা দিয়েছিলেন, এই নেতৃত্বটাকে তুমি বীর মুক্তিযোদ্ধা বলছো,
সেখানে আবার বীর মুক্তিযোদ্ধা, অর্থাৎ সেটাও ঠিক, সেটাও।
সেটাও ঠিক।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের বিশ্লেষণ। আমাদের বিশ্লেষণের আজকে যদি সিনপসিস আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে এরকম: বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে তার যে ভূমিকা, সেটি সারা বিশ্বের স্বীকৃত। তার ঐতিহাসিক 7ই মাসের ভাষণ আমাদের রাষ্ট্রসংঘের স্বীকৃত ভাষণ এবং অনন্য দলিল হিসেবেও সারা পৃথিবীতে মনে করা হয়। আমাদের রাজনৈতিক ভেদাভেদ, রাজনৈতিক আদর্শগত আমাদের মতভেদ কিংবা আমরা আমাদের দলগত কমান্ড সেসবের ঊর্ধ্বে রাষ্ট্রের রাষ্ট্রীয় নেতা বা জাতির পিতা সবকিছুর ঊর্ধ্বে থাকবে। রাষ্ট্র এবং রাষ্ট্রের সংবিধান সবকিছুর ঊর্ধ্বে থাকবে। এটা সব ভারত এবং বাংলাদেশের সকল ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং জাতির পিতা বঙ্গবন্ধু, তাকে নিয়ে এই বিতর্ক এই মুহূর্তে দাঁড়িয়ে সেটি অনভিপ্রেত। সেটি এই মুহূর্তে তাকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে ক্যাটাগরি করে তাকে সম্মান দেখালেও আমি মনে করব সেটি এই মুহূর্তে যথাযথ ঠিক নয়। আবার অন্যদিকে তাকে সহযোগী হিসেবে ক্যাটাগরিলি ভাগ করে দিলেও আমার মনে হয় যে এটি ঠিক নয়, কারণ স্বাধীনতা কোনো অধ্যাদেশের মধ্য দিয়ে অর্জিত হয়নি। বাংলাদেশের স্বাধীনতা 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, প্রচুর সংখ্যক নারীদের সম্ভ্রমের বিনিময়ে এবং অবশ্যই দেশি এবং আন্তর্জাতিক শক্তি, ভারত সরাসরি ভারত সম্মুখ সমরে বাংলাদেশের জন্য টানা 13 দিন যুদ্ধ করেছিল, বা ভারতেরও প্রায় 16,000 বীর সৈনিক তারাও বাংলাদেশের জন্মের জন্য তারা আত্মবলিদান দিয়েছে। সুতরাং বাংলাদেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতার বাংলাদেশের মানুষের সঙ্গে একই রকম ভাবে ভারতকেও কিন্তু আন্দোলিত করে এবং ভারতও কিন্তু প্রায় সমানভাবে অংশীদারিত্ব রয়েছে। ও তুমি মনে হয় কিছু বলবে, তুমি বলতে চেয়েছিলে।
আমি বলতে চাইছি, জানো তো, বিষয়টা হচ্ছে চারজন বাবা, একজন বাবা রিক্সা চালায়, একজন বাবা চাষ করে, একজন বাবা ব্যাংকে কাজ করে, একজন বাবা অধ্যাপনা করে। এরা সকলেই তো পিতা, তারা তার সন্তানের মুখে অন্নটা তুলে দেয়। তো এর যে ফ্লেভার, এর যে আবেগ, এর যে শ্রদ্ধা, সবাই তো পিতা। তা বাংলাদেশের মানুষের কাছে বীর মুক্তিযোদ্ধা, সহযোগী যোদ্ধা, অধ্যাদেশ, নোটিফিকেশন, বঙ্গবন্ধুর আবেগ, বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর বোধ বাংলাদেশের মানুষের মনে যেটা গেঁথে আছে, এইসব অধ্যাদেশ, এ কি বললো না কি বললো, বীর মুক্তিযোদ্ধা, এসব নিয়ে বাংলাদেশের এখন ভাববার বিষয় না। নতুন বাংলাদেশ, ৭১-এর পরে ২০২৪-এ একটা ঘটনা ঘটেছে, একটা বাংলাদেশের মানুষের কাছে এখন সর্বপ্রথম নির্বাচিত একটা সরকার আসুক, সংস্কারের মধ্য দিয়ে সুন্দর নির্বাচন হোক, বাংলাদেশের মানুষ এটি নির্বাচিত সরকার পাক, তারা অধিকার, তাদের ভোটের অধিকার দেওয়া হোক, সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক।
ঠিক, একদম। তো প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার যে নির্যাস, সেই নির্যাস থেকে এটা বোঝার যে বাংলাদেশের এই মুহূর্তে বঙ্গবন্ধুকে নিয়ে, বাংলাদেশের জাতির জনককে নিয়ে যে চর্চা বা তাকে বীর মুক্তিযোদ্ধা কিংবা সহযোগী মুক্তিযোদ্ধা কিংবা এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো স্বীকৃতি একটি অধ্যাদেশের মাধ্যমে জারি করা, সেটি বঙ্গবন্ধুর ক্ষেত্রে প্রাসঙ্গিক নয় বলে আমি বিশ্বাস করি। কারণ এর মধ্যে বঙ্গবন্ধু 2024-এর 5 আগস্টের পর বাংলাদেশেরই জাতির জনক শেখ মুজিবুর রহমানের মুরালে, মূর্তিতে যেভাবে অন্যায়ভাবে যেভাবে তার মূর্তি ভেঙে ফেলা হয়েছে এবং প্রকাশ করা যায় না সেই শব্দ ব্যবহার করতে পারছি না, তার প্রতি অমর্যাদা করা হয়েছে। একই রকম ভাবে 32 নম্বরে যে বঙ্গবন্ধুর বাড়ি, যেখানে নির্মমভাবে 75 সালে তাকে হত্যা করা হয়েছিল সপরিবারে, সেই বাড়িটিও প্রায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো বাংলাদেশের সাধারণ মানুষকে তো বটেই, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রেমী সাধারণ মানুষ, গতিশীল বাংলাদেশকে যারা দেখতে চান তাদের ব্যথার কারণ এবং তাদের মধ্যে এটা উদ্বেগের কারণ। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যেটা বলছিলে যে বঙ্গবন্ধুর নাম মুদ্রা থেকে তুলে দেওয়া হয়েছে, কিংবা আবার তাকে একই রকম ভাবে সেই সরকারের পক্ষ থেকেই আবার তাকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে অধ্যাদেশের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমার মনে হয় বঙ্গবন্ধু বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশ নাম নিয়ে যতদিন থাকবে, তার স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে যতদিন থাকবে, বাংলাদেশের কোনো সরকার, কোনো রাজনৈতিক দল, কোনো অধ্যাদেশই বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশের এই আইন, সংবিধান, আজকে রাজনীতি বঙ্গবন্ধু ছাড়া অসম্পূর্ণ থাকতো, হতেই পারতো না। সুতরাং তাকে বাদ দিয়ে কোনো কিছু নেই বাংলাদেশ। অধ্যাদেশ তো খুবই ছোট একটি বিষয়, সরকারি শুধুমাত্র একটি নোটস, কিন্তু যেই মানুষটির জন্য আজকে গোটা দেশ হয়েছে, সেই মানুষটিকে যেভাবে অমর্যাদা করা হয়েছে 2024-এর 5 আগস্টের পর, সেটি সারা পৃথিবীর মানুষের কাছে একটি নেতিবাচক বার্তা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে। আমি জানি আমাদের অনেক দর্শক বাংলাদেশের থেকে আমাদের অনুষ্ঠান বা বিশ্লেষণ দেখেন। আমরা নীতিগতভাবে মুক্তিযুদ্ধের, একেবারে মুক্তিযুদ্ধের ওই সময় বিরোধী শক্তি, তার বিরুদ্ধে আমাদের এডিটোরিয়াল পলিসি। আমরা ভারত বাংলাদেশের সুসম্পর্কের ক্ষেত্রে আমাদের নীতি আদর্শ এক এবং অদ্বিতীয়। আমরা শেখ হাসিনার কট্টর সমালোচক, শেখ হাসিনার আওয়ামী লীগের কট্টর সমালোচক, কিন্তু বঙ্গবন্ধু বাকি আমাদের দেশের মহাত্মা গান্ধী বা আমাদের দেশের জাতির জনক বা আমাদের দেশের যে রাষ্ট্রীয় নেতারা রয়েছেন, বঙ্গবন্ধুর জায়গাও আমাদের কাছে ভারতীয়দের কাছে সমানভাবে গ্রহণযোগ্য। কারণ তিনি এমন একজন নেতা যে নেতার ডাকে কোটি কোটি মানুষ আত্মত্যাগ বলিদান দিয়েছে এবং সেই নেতার ডাকেই একটি দেশ স্বাধীন হয়েছে। এবং ওই সময়কার প্রেক্ষাপট ইন্দিরা গান্ধী এবং অন্যান্য দেশ যেভাবে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী এবং পাকিস্তানি দখলদারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেটি ওই সময় যারা, আমরা ওই সময় ছিলাম না, কিন্তু আমাদের বাবা দাদু বা জেঠুদের কাছ থেকে শুনেছি, পরে আমাদের বই, পাঠ্য বই বা বিভিন্ন বই আমরা দেখেছি যে কি পরিমাণ আত্মত্যাগ হয়েছে। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে গাজায় ইসরায়েল বাহিনীর যে যুদ্ধ আপনারা দেখেন, যে মানবেতর দৃশ্য আপনারা দেখেন, ঠিক এর থেকেও ভয়াবহ ছিল ওই সময় ৭১ সালে। আমার বাবা জেঠুরা বলতেন যে তারা কিভাবে ওই সময় এই যুদ্ধের সময় তারা প্রাণ বাজি রেখে ছিলেন। যখন বঙ্গবন্ধুর কথা আসে তখন একেবারেই এক্ষেত্রে আমরা এক এবং অদ্বিতীয়। শেখ হাসিনা তার যে রাজনৈতিক আদর্শ এবং গত ১৫ বছরের যে তার দেশ চালানোর, যে দেশ যেভাবে চালিয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে ভোটিং ব্যবস্থাকে তিনি নিজের মতো করে ব্যবহার করতে চেয়েছেন, তার কট্টর আমরা সমালোচক এবং কট্টর তার ওই ভূমিকার কট্টর বিরোধীও বলতে পারেন। কিন্তু এক্ষেত্রেই পরিষ্কার করলাম, কারণ আমরা হিপোক্রেসি, আমরা আমাদের দিক থেকে কোথাও আমাদের দর্শকদের খুশি করার কোনো দায়িত্ব নেই। এই পলিসি, আমাদের এই পলিসির সঙ্গে আপনি সহমত নাও থাকতে পারেন, আবার একমত হতে পারেন, সেটা আপনাদের নিতান্ত নিতান্ত বিষয়। কিন্তু আমরা বঙ্গবন্ধুর কোথাও অমর্যাদা হলে আমরা কিন্তু সরাসরি ভাবে আমরা কিন্তু স্বর, আমাদের গলার যে স্বর সেটা কিন্তু আমাদের ভাবে চওড়া ভাবে আপনাদের কাছে রাখবো এবং সেক্ষেত্রে জনমত তৈরি করার কাজেও আমরা কিন্তু সমানভাবে অংশ নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। যেহেতু আলোচনার বিষয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে কারণেই আজকের আলোচনার বিষয়টি নিয়ে আমরা একেবারেই গভীরভাবে আলোচনা করলাম। আমরা জানি যে এই বিষয়টি নিয়ে হয়তো দর্শকদের কাছ থেকেও আমরা অনেক নেতিবাচক ফিডব্যাক পাবো। আমরা আগেই বলেছি যে আমাদের বহু আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে, 100% আপনারা সহমত হয়েছেন। আবার বহু ক্ষেত্রে আমরা আমাদের আলোচনা আপনারা আপনাদের মতো করে গ্রহণ করেননি, আমাদের তিরস্কার করেছেন। গণতন্ত্র
এখানে একটা কথা বলি, একটা কথা বলে রাখা দরকার যে নিরপেক্ষতার প্রশ্নে আমরা সজোরে থাকবে আমাদের কণ্ঠস্বর, সেটা সবার সমালোচনা আমরা করব এবং নিরপেক্ষতার প্রশ্নে কিন্তু ৭১ মানেই মুক্তিযুদ্ধ, আর মুক্তিযুদ্ধ মানেই কিন্তু বঙ্গবন্ধু, এটা কিন্তু কোথাও বলার অপেক্ষা রাখে না। এ কথাটা কিন্তু আমরা সজোরেই নিরপেক্ষতার সঙ্গেই বলবো। এটা বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করেন, আমি এটা মনে করি।
এবং অবশ্যই
কিন্তু সেই আদর্শ নিয়ে যারা দুর্নীতি করবেন, আমরা সজোরে নিরপেক্ষতার প্রশ্নে কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলবোই। নিরপেক্ষতার প্রশ্নে আমি বিরুদ্ধে মানে তার বিরুদ্ধে নয়, নিরপেক্ষতার প্রশ্নে আমাদের সেই কথা তার অপছন্দ হতেই পারে, সেটা যে কোনো বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের, আমরা নিরপেক্ষতার প্রশ্নে কিন্তু সত্যি কথাটা বলবোই।
আমরা তো বললাম একদম, আমি সেটাই বললাম যে বঙ্গবন্ধুর আদর্শ থেকে অনেকটা বিচ্যুত হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমরা শেখ হাসিনার শাসনকাল কালকে কালের সমালোচনা করি এবং তার হাতে নির্বাচনী ব্যবস্থা যেভাবে লুণ্ঠিত হয়েছে তারও কিন্তু আমরা কট্টর সমালোচক। এক্ষেত্রে যারা বোঝার তারা নিশ্চয়ই আমাদের বুঝবেন এবং যারা বুঝবেন না, না বোঝার দায় তাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।
নমস্কার।